হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাই Sabina Khatun cooking ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি হলো তালের পিঠা। তো এখানে আমি দুটো তাল নিয়ে নিয়েছি, তালের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার তালের যে চারটে ভাগ থাকে সেগুলো আলাদা করে নিয়েছি। আঁশগুলো সব ছাড়িয়ে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে একটা মাখিয়ে নেব। ভালো করে জল দিয়ে মাখার পর একটা পাত্রের ওপর রেখে ভালো করে ঘষে নিয়ে তালের আঁশগুলো বার করে নেব। এক এক করে সব তালের আঁশগুলো বার করে নিলাম। দেখতে পাচ্ছ তালের আঁশগুলো কতগুলো বার হয়েছে। এবার তালের আঁশগুলো একটা কড়াইতে ঢেলে গরম করে নেব, যাতে করে তালটা তেতো না থাকে।
তালের আঁশগুলো গরম করা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ময়দা, মৌরি, সুজি ও চিনি ও রিফাইন তেল। এবার ময়দার ওপরে মৌরি, চিনি আর সুজি ও তালের আঁশগুলো ঢেলে ভালো করে মিক্সড করে নেব। আধ ঘন্টার জন্য রেখে দেব। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এবার কড়াইতে তেল গরম করে এক এক করে ছেড়ে দেবো। দেখেছো কত সুন্দর ব্রাউন কালার হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।